আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকে ভিডিও হলো, <clears throat> আপনি যে কোনো মেয়েকে আপনি পাগল করতে চান, যে কোনো মেয়েকে পাগল করতে পারবেন এই নস্কার দ্বারা। কেমনে পাগল করতে না করতে আমি ভিডিওর মাঝে বলে দিব। মাত্র মেয়ের নাম আর মেয়ের মার নাম লাগবে অবশ্যই, এটা অবশ্যই মেয়ের নাম আর মেয়ের মার নাম লাগবে। আপনি মাত্র 72 ঘন্টার মধ্যে আপনি সেই মানুষটাকে পাগল করতে পারবেন ইনশাল্লাহ। এইটি একটি কুফরি কালাম হয়, আমি বলে দিব কেমনে কাজ করতে হয় না করতে হয়। একটি দেখতেছেন বড় একটি কিতাবের, কিতাবুল শয়তানা অল কুফরি হাবান, এই কিতাবের থেকে নিয়েছি নস্কাটি। আপনারা কাজ করবেন, সঠিকভাবে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। একটি কুফরি নস্কা, এই নস্কার দ্বারা আপনি যে কোনো মেয়েকে পাগল করতে পারবেন, যে কোনো মেয়েকে আপনার জন্য পাগল করতে পারবেন, আপনার কাছে আনতে পারবেন। অবশ্যই আপনার যদি কাছে আনতে চান তাহলে এই নস্কাটা ব্যবহার করবেন। আর যখন আপনার কাছে আনতে চান না, আপনি বিবাহ করতে চান না, তাহলে আপনি এই নস্কাটি ব্যবহার করবেন না। তাহলে আপনার কি জন্য আপনার বাড়িতে মেয়ে আসা যাবে। যখন আপনি কোনো কলেজে কোনো স্কুলে আপনি ভালোবাসেন, সেই মেয়ে আপনাকে ভালো পায় না, আপনাকে ভালো পায় না। যদি আপনি ভালো পাওয়াতে চান তাহলে এই নস্কাটি কাজ করবেন ইনশাল্লাহ। কেমনে কাজ করতে হয় না করতে হয় আমি ভিডিও মাঝে বলে দিব। তার আগে ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। কি জন্য আপনার সাবস্ক্রাইব করার কোনো টাকা পয়সা লাগবে না। যদি আপনার কিছু চিকিৎসা করে জিজ্ঞাসা করতে পারেন, তাও ইনশাল্লাহ জিজ্ঞাসা পারেন। আমার নম্বর হলো 9101560711। এটা আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, কমেন্ট করতে পারেন। আপনারা যা চাবেন ইনশাল্লাহ যদি আমার কাছে থাকে তা আমি সেটা উত্তর দিব আর সেটা দিয়ে দিব। আর আপনারা যদি না পারেন তা আমার কাছে বলবেন, আমি কাজ করে দিব ইনশাল্লাহ। <clears throat> ভিডিও মূল ধারণা চলে যায়, ভিডিও অতটুকু লম্বা করবো না। ভিডিও একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। ধরুন <clears throat> যে মেয়েটাকে আপনি ভালোবাসা পাগল করতে চান, আপনার কাছে আসতে চান, তাহলে একটি কাজ করবেন, এই নস্কাটি আপনি বৃহস্পতিবার দিন লিখবেন, লাল কলমের দ্বারা সাদা কাগজে লিখবেন। আপনি নিবিড় জায়গায় বসিয়া, পাক পবিত্র এসে বসিয়া এই নস্কাটি লিখবেন, আপনি সুন্দরভাবে লিখবেন। লেখার পরে এই নস্কাটি আপনি কী করবেন, লেখার পরে নিচে, তাবিজের নিচে মেয়ের নাম দিবেন, মেয়ের নাম বা তার মেয়ের মার নাম দিবেন।
এই নস্কাটি লেখার পরে একটি নস্কা গাছের ভিতরে দিবেন, আরেকটি নস্কা আপনার কাছে রাখবেন। দুইটি নস্কা লাগাবেন। গাছটি মিষ্টি জাতীয় গাছ হয়, যেন একটি গাছের লেগে মিষ্টি জাতীয় গাছ হয়, যেমন গিয়া কিছু ফল ফলন্ত, খাওয়ার ফল ফলন্ত গাছ হয় মিষ্টি জাতীয়, সেই গাছ হলে ঝুলা রাখবেন। এর মাঝে ঝুলা রাখবেন যেন বাতাসে লড়ে। আরেকটি তাবিজ আপনার গলায় ধারণ করবেন কি হাতে ধারণ করবেন, নাহলে কোমর ধারণ করবেন, ইনশাল্লাহ দেখবেন সেই মেয়েটা আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে। ভিডিওটি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আমি আবার বলছি, কীভাবে কাজ করতে হয় না করতে হয় আমি বলতেছি। আপনি বৃহস্পতিবার দিন সাদা কাগজে লাল কলমের দ্বারা, কালিটা লাল হইতে হবে, এই দুইটি নস্কা লিখবেন। লেখার পরে মেয়ের নাম লিখবেন নিচে, মেয়ের মার নাম লিখবেন নিচে। লেখার পরে একটি নস্কা আপনি গাছে ঝুলাই দিবেন, আরেকটি নস্কা আপনি ধারণ করবেন। ইনশাল্লাহ 72 ঘন্টার মধ্যে মেয়ে পাগল হয়ে ছুটি আপনার জন্য আসিবে। ভিডিওটি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আমি অরিজিনাল কিতাবত ভিডিও দেবো, আপনারা বিশ্বাস করে কাজ করবেন, বিশ্বাস করে কাজ করবেন। আর যদি আপনার কিছু বলা থাকে তা আমারও বলতে পারেন, ইনশাল্লাহ উত্তর দিব আপনারা। আপনি কোনো মেয়েকে ধোঁকা দিচ্ছে আপনাকে, সেই মেয়েকে আপনি শিক্ষা দিতে পারবেন ইনশাল্লাহ। একটি কুফরি নস্কা হয় এটা। ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, ভালো থাকেন।